তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে অনেক রকমের টক দেখেছো, আজকে আমি এক রকমের টক বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখাই যে চিংড়ি মাছটা ভালো করে বেছে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর। এটাকে আমি মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে ফিরে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো কীরকম করে টক বানাতে হয়। তো দেখতে থাকো, কিছু দিতে লাগবে না, খালি চিংড়ি মাছটাই পেস্ট করে নিয়ে ফিরে আসছি। কত সুন্দর আমি মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। এবার এটাকে আমি কী করবো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তেলটাকে ভালো করে চটকে নিতে হবে, নিয়ে আমি ছিবড়েগুলো ফেলে দেবো। তো দেখো অম্বলটা টকটা করলে পরে সরষের তেলেই করবে, তবে ভালো স্বাদ হবে। তো সরষের তেল দিয়ে দিচ্ছি। আর খুব জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ হচ্ছে, কিছু করার নেই। তো দেখো এই যে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। খুবই সহজ অম্বলটা বানানা। তো দেখো এবার যে এখানে তেঁতুল যে গুলে রেখেছিলাম জলটা, খুব জোর এসে গেছে বৃষ্টি। তো দেখো এই জলটা একটু দিয়ে দিচ্ছি। তো দেখো এবার অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো। চিনিটা এখন দেবো না, তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। নুনটা দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটুক, তারপরে হচ্ছে যে টকগাতে ওই এগুলো চিংড়ি মাছের যে বাটাটা ওটা কীরকম করে দিতে হবে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফুটে গেছে। এবারে এই যে মেন কাজটা এটাই করতে হবে। দেখো এই যে মাছ মাখানাটা বাটাটা, এটাকে অল্প অল্প করে নিয়ে হাতে, এই দেখো এরকম করে অল্প অল্প করে নিয়ে এরকম ছেড়ে দিতে হবে। যেরকম পকোড়া ভাজো সেরকম একদম এইগুলো ছোটো ছোটো করে নিয়ে এরকম ছেড়ে দিতে হবে। দেখো ও আপনি আপনি ভেসে উঠে যাবে। দেখো দেখো এই দেখো ভেসে ভেসে উঠে যাচ্ছে, দেখেছো কত সুন্দর উঠে যাচ্ছে ভেসে ভেসে। এই টকটা খেতে খুব সুন্দর, কিন্তু বানাতে সহজই, খুব কঠিন নয়। সবগুলো ছেড়ে দিয়েছি, দেখো একটাও কিন্তু ভাঙবে না, কত সুন্দর দেখো কত ফুলে গেছে, দেখো শুধু কত বড় বড় হয়ে গেছে। তোমরা তোমাদের মতো সাইজ করতে পারো, ছোটও করতে পারো, বড়ও করতে পারো। তো দেখো আর এত সুন্দর একটা জিনিস, এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর খেতে লাগে। তো দেখো একটু ফুটুক, আর একটু ফুটলে তারপরে চিনিটা দেবো। তোমরা তোমাদের মতো নুন মিষ্টিটা দেখে নেবে।
তো এই অম্বলটা বানাতে বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে বারবার বলছি, তোমরা যেরকম মিষ্টি খাবে দেবে। আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। খুব মিষ্টিও নয়, খুব টকও নয়, এরকম মিডিয়ামটা আমরা পছন্দ করি, তো আমরা এরকম খাবো। তো দিয়ে দিলাম 3 চামচ চিনি, একটু ফুটে যাক, তারপরে নামিয়ে নেবো। গ্যাসটা নিমিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। ওপর থেকে একটু সরষের তেল ছড়িয়ে দেবো। ব্যাস, দেখো শুধু কত সুন্দর, একটাও ভাঙবে না কিছু না, খুব সুন্দর, টেস্টটাও খুব সুন্দর। এবার নামিয়ে নিচ্ছি। মাছের টক অম্বল রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতেও যেমন সুন্দর, খেতেও টেস্টি। ভাত এক থালা ভাত খেয়ে নেবে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসবো। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন তো দেশে বর্ষাকাল, অনেক চিংড়ি মাছ পাওয়া যায়, এরকম বানিয়ে খাও, একবার খেলে বলবে হ্যাঁ আমি একটা জিনিস খেলাম।